আবারও ব্যর্থ লিটন দাস, ব্যর্থতা যেন পিছু ছাড়ছেই না তার। লিটন দাস আর ব্যর্থতা যেন একে অপরের সমর্থক হয়ে দাঁড়িয়েছে। তবে কি টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে ছিটকে যেতে পারেন লিটন দাস? বাংলাদেশ জিম্বাবুয়ে টি-টোয়েন্টি সিরিজের প্রথম টি-টোয়েন্টিতে জিম্বাবুয়ে 124 রানের টার্গেট দেয় বাংলাদেশ দলকে। 124 রানের জবাবে ব্যাট হাতে নামেন নতুন অভিষিক্ত হওয়া তানজিদ হাসান তামিম ও লিটন দাস। 1.2 ওভারে দলীয় 5 ও ব্যক্তিগত 1 রান করে মুজারাবানির সুইংয়ে কাটা পড়েন এই ওপেনার। মাঠে আসেন টাইগার ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত, তবে তিনিও বেশিক্ষণ টিকতে পারেননি। 24 বলে 21 রান করে তিনিও প্যাভিলিয়নের পথ ধরেন। কিন্তু অপর প্রান্ত আগলে রেখে তানজিদ হাসান তামিম রীতিমতো তাণ্ডব চালাতে থাকেন জিম্বাবুয়েন বোলারদের ওপরে। টাইগার ক্যাপ্টেন আউটের পর মাঠে আসেন তাওহিদ হৃদয়, সঙ্গ দিতে থাকেন তানজিদ হাসান তামিমকে। বগুড়ার এই দুই ব্যাটারের কাঁধে ভর করে বাংলাদেশ পায় 8 উইকেটের এক বড় জয়। 47 বলে 67 রান করেন তানজিদ হাসান তামিম এবং 18 বলে 33 রান করেন তাওহিদ হৃদয়।